Good evening dear students, welcome to Smart Galaxy YouTube channel. ANM GNM entrance 2024 এর জন্য তোমাদের যে মক টেস্ট সিরিজটি আমাদের এখান থেকে প্রোভাইড করা হচ্ছে, আজ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের ওপর আজ তার 6 ক্লাস। প্রত্যেক দিনের মতো আজকের ক্লাসেও আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং ANM, GNM এবং BSc nursing entrance দুটোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলে যাব আজকের প্রথম প্রশ্নে। আজকের প্রথম প্রশ্ন, সার্কোলেমা কিসের আবরণী? নার্ভতন্তুর, পেশিতন্তুর, অস্থিমজ্জার, যকৃৎ, বৃক্ক এবং পাকস্থলীর। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পেশিতন্তুর। পেশিকোষকে আমরা সার্কোমিয়ার বলবো এবং পেশিতন্তুর যে আবরণী কলা তাকে আমরা সার্কোলেমা বলবো। পরবর্তী প্রশ্ন, অগ্রস্থ প্রকটতা ঘটনাটি নিম্নলিখিত কোন প্রকৃতির হরমোনের সাথে সম্পর্কিত? অগ্রস্থ প্রকটতার ঘটনাটি নিম্নলিখিত কোন প্রকারের হরমোনের সাথে সম্পর্কিত? জিব্রেলিন, সাইটোকাইনিন, ইথিলিন এবং অক্সিন। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অক্সিন। পরবর্তী প্রশ্ন, পতঙ্গের শরীরে কর্পোরা অ্যালাটা থেকে নিঃসৃত হরমোন কোনটি? পতঙ্গের শরীরে কর্পোরা অ্যালাটা থেকে নিঃসৃত হরমোন কোনটি? বৃদ্ধি হরমোন, মোল্টিং হরমোন, বাধা প্রদানকারী হরমোন এবং জুভেনাইল হরমোন। এর সঠিক উত্তর হচ্ছে মোল্টিং হরমোন। এই মোল্টিং হরমোন পতঙ্গদের নির্মোচনে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, পতঙ্গের দেহে মেটামরফোসিস কোন হরমোনের দ্বারা নিয়ন্ত্রিত হয়? এর সঠিক উত্তর ফেরোমন, থাইরক্সিন, একটাইসন এবং ওপরের সবকটি। এর সঠিক উত্তর একডাইসন। পরবর্তী প্রশ্ন, সাইন্যাপটিক ভেসিক্যাল মধ্যস্থ জৈব পদার্থটিকে কি বলা হয়? কেমিক্যাল সাইন্যাপস, সাইনোভিয়াল তরল, ইলেকট্রিক্যাল সাইন্যাপস এবং ডোপামিন। তো 155 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D, dopamine. Spinal cord যার মধ্য দিয়ে যায় তাকে কি বলা হয়? Neural canal, neural spine, anal canal এবং হ্যাভার্সিয়ান ক্যানাল। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে নিউরাল ক্যানাল। পরবর্তী প্রশ্ন, কোন অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয় না? হৃৎপিণ্ড, জরায়ু, গ্রন্থিসমূহ এবং চক্ষু। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে চক্ষু। নিকটবদ্ধ দৃষ্টিজনিত ত্রুটি সংশোধিত হয় কার সাহায্যে? Convex lens, concave lens, converging lens এবং ওপরের কোনোটি নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কনকেভ লেন্স। মানবদেহের প্রধান ভারসাম্য নিয়ন্ত্রণ মানে রক্ষাকারী অঙ্গটি কোনটি? কানের অন্তর্ভাগে অবস্থিত, স্পাইনে, মস্তিষ্কের অগ্রভাগে অবস্থিত এবং পিটুইটারি গ্রন্থিতে অবস্থিত। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কানের অন্তর্ভাগে অবস্থিত। আমাদের অন্তঃকর্ণের অর্ধবৃত্তাকার নালী আমাদের দেহের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এছাড়াও আমাদের লঘু মস্তিষ্ক আমাদের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে, কিন্তু এখানে বলেছে যেহেতু মস্তিষ্কের অগ্রভাগ সেহেতু লঘু মস্তিষ্ক সঠিক উত্তর হবে না, মানে এখানে মস্তিষ্ক বলতে লঘু মস্তিষ্কের কথা বলা হয়নি। তো কানের অন্তর্ভাগ এটাই সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভ্রূণের কোন অংশ থেকে স্নায়ু উৎপন্ন হয়? Ectoderm, endoderm, mesoderm. Endoderm এবং মেসোডার্ম উভয়। এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আমাদের ভ্রূণের এক্টোডার্ম। এক্টোডার্ম মানে ভ্রূণের বাইরের যে অংশ থাকবে এক্টোডার্ম, সেখান থেকে ভ্রূণের স্নায়ুকোষ উৎপন্ন হবে। পরবর্তী প্রশ্ন, করোটির যে ছিদ্র দিয়ে সুষুম্নাকাণ্ড মেডুলা অবলাঙ্গাটায় প্রবেশ করে তাকে কি বলা হয়? একে বলা হয় ফোরামেন অফ ম্যাগনাম। এর সঠিক উত্তর হবে ফোরামেন অফ ম্যাগনাম। পরবর্তী প্রশ্ন, একটি গভীর সহজাত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ কোনটি? এটি গভীর সহজাত প্রতিবর্ত ক্রিয়া জানুক্ষেপ। জানুক্ষেপ বলতে কখনো যদি আমাদের পায়ের হাঁটুর এখানে কখনো কোনো কিছু দিয়ে মৃদু আঘাত করা হয়, তাহলে আমাদের যে পায়ের মাসেল থাকে সেই মাসেল একটু সামনের দিকে ছিটকে চলে আসে, এই ঘটনাকে আমরা জানুক্ষেপ বলি। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু জানুক্ষেপ। পরবর্তী প্রশ্ন, চোখের রেটিনা অংশে যে চিত্র গঠিত হয় সেটি কী রূপ? Virtual erect, real and erect, virtual and inverted, real and inverted. সেটা কিন্তু রিয়েল ইমেজ তৈরি হয় এবং ইনভার্টেড মানে উল্টা প্রতিবিম্ব তৈরি হয়। আমরা জানি আমাদের চোখ যেটা সেটা একটা এই পিনহোল ক্যামেরার মতো কাজ করে, তো সেখান থেকে যে আলোক রশ্মিটা পাস করে সেই আলোক রশ্মিটা কিন্তু আমাদের চোখে একটি উল্টা প্রতিবিম্ব তৈরি করে, সেই জন্য ইনভার্টেড হবে। এবং সেখানে যে প্রতিবিম্বটি তৈরি হয় মানে পর্দায় যে প্রতিবিম্বটি এখানে দেখতে পাই সেটা রিয়েল প্রতিবিম্ব। পরবর্তী প্রশ্ন, যে পেশিকে স্বেচ্ছায় নিয়ন্ত্রণ করা যায় সেটি কোনটি? রেখাঙ্কিত ঐচ্ছিক পেশি, রেখাঙ্কিত অনৈচ্ছিক পেশি, অরেক ঐচ্ছিক অরেক অনৈচ্ছিক পেশি। এর সঠিক উত্তর কিন্তু রেখাঙ্কিত ঐচ্ছিক পেশি। স্তন্যপায়ীদের সার্ভাইকাল কশেরুকার সংখ্যা কটি? 165 নম্বর প্রশ্নের সঠিক উত্তর স্তন্যপায়ীদের সার্ভাইকাল কশেরুকার সংখ্যা কটি? এখানে যে অপশানগুলো আছে 7, 17, 77 এবং এখানে হয়তো 11 সঠিক উত্তর, মানে 11 অপশান ছিল, তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 7টি। আমাদের কশেরুকা মানে আমাদের যে মেরুদণ্ড তার মধ্যে সার্ভাইকাল কশেরুকার সংখ্যা 7টি। নিম্নের কোনটি দেহের সবচেয়ে কঠিন অংশ? এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের দাঁতে থাকা এনামেল। আমাদের দাঁতের এনামেল আমাদের দেহের সবচেয়ে কঠিন অংশ। কোলেস ভঙ্গুর যুক্ত থাকে কোথায় থাকে আর কি, কার সাথে? রেডিয়াস, আলনা, রেডিয়াস, হিউমেরাস এবং ফিমার। এর মধ্যে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রেডিয়াস। গয়টার নিম্নের কোনটির অভাবে হয়? গয়টার বা আমাদের যে গলগণ্ড রোগ সেটা নিম্নের কোন ভিটামিন বা এখানে মিনারেলসের কথা বলা হয়েছে আয়োডিন, কার অভাবে হয়? Vitamin A, vitamin D, iodine এবং ওপরের কোনোটি নয়। তো আমরা জানি যে গয়টার আয়োডিনের অভাবে হয়। আয়োডিনযুক্ত লবণ খেলে পরে আমাদের থাইরক্সিনের যে ক্ষরণ সেটা ঠিকঠাক থাকে এবং থাইরক্সিনের ক্ষরণ যদি কমে যায় তাহলে বা বৃদ্ধি পেলেও অনেক সময় আমাদের গয়টার হয়। তো আয়োডিনের অভাবে আমাদের গয়টার হতে পারে। পরবর্তী প্রশ্ন, রাসায়নিকভাবে হরমোন কি প্রকারের? Amino acid, fatty acid, protein এবং স্টেরয়েড। রাসায়নিকভাবে কিন্তু হরমোন প্রোটিন প্রকৃতির, ঠিক আছে। এছাড়াও আমরা হরমোনকে বিভিন্নভাবে ভাগ করতে পারি, যেমন আমরা বলতে পারি যে অ্যাড্রেনালিন এবং নর অ্যাড্রেনালিন হরমোন ক্যাটেকোলামাইন ধর্মী হরমোন, বা বিভিন্ন ধরনের যে সেক্স হরমোন থাকে তারা স্টেরয়েড ধর্মী হরমোন। কিন্তু ওভারঅল যদি আমরা হরমোন দেখি তাহলে বেশিরভাগ হরমোন কিন্তু প্রোটিন দিয়েই গঠিত। পরবর্তী প্রশ্ন, রক্তচাপ নিয়ন্ত্রিত করে কে? অ্যাড্রেনাল গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি এবং অ্যান্ড্রোস্টেরন। এর সঠিক উত্তর কিন্তু রক্তচাপকে নিয়ন্ত্রণ করে অ্যাড্রেনাল গ্রন্থি। এখানে রক্তচাপ নিয়ন্ত্রিত করে একটা হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থি, আর আরেকটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত এডিএইচ, ঠিক আছে। এবার এই পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত যে এডিএইচ হরমোন, একে কখনো কখনো অ্যান্ডোস্টেরনের সাথেও তুলনা করা হয়। তো যেহেতু এখানে রক্তচাপ নিয়ন্ত্রণ করে অ্যাড্রেনাল এবং অ্যান্ড্রোস্টেরন দুটাই বলেছে, তো এখানে অ্যান্ড্রোস্টেরন হবে, কিন্তু যদি এটা এডিএইচ বা পশ্চাৎ পিটুইটারি উল্লেখ করে দেওয়া থাকতো তবে আমরা অবশ্যই এটা সঠিক উত্তর বলে মেনে নিতাম। কিন্তু রক্তচাপকে তাছাড়া ওভারঅল অ্যাড্রেনাল গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক অক্সিন? NA মানে ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড, IA মানে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, 2,4-D অর্থাৎ 2,4 ডাইক্লোরো ফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড এবং IBA indole butyric acid. এর মধ্যে সঠিক উত্তর হবে IAA। প্রাকৃতিক অক্সিন যেটা, তার সঠিক উত্তর হচ্ছে IAA অর্থাৎ ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। এর সাথে সাথে আমরা এটাও দেখে নেব যে এর মধ্যে কিন্তু ইন্ডোল গ্রুপ যুক্ত থাকে, ঠিক আছে। আমাদের যে উদ্ভিদ হরমোনগুলো আছে তাদের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, যেমন অক্সিনের মধ্যে নাইট্রোজেন আছে এবং তার মধ্যে ইন্ডোল গ্রুপ যুক্ত, জিব্বাইলিন নাইট্রোজেনবিহীন এবং তাদের মধ্যে তারা টারপিনয়েড গোত্রভুক্ত, এবং তাছাড়া থাকে আমাদের সাইটোকাইনিন নাইট্রোজেন যুক্ত এবং পিউরিন যে ক্ষার আছে সেটাও যুক্ত। পরবর্তী প্রশ্ন, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স ক্ষরণের জন্য দায়ী, মানে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে কোন প্রকারের হরমোন ক্ষরিত হয়? টেস্টোস্টেরন এটা হবে না, কারণ এটা আমরা জানি আমাদের শুক্রাশয় থেকে, শুক্রাশয় লিডিগের আন্তর্কোষ থেকে ক্ষরিত হয়। ইস্ট্রোজেন ডিম্বাশয় থেকে ক্ষরিত হয়, ডিম্বাশয়ের যে পরিণত ডিম্বথলি গ্রাফিয়ান ফলিকল সেখান থেকে হয়। ইনসুলিন অবশ্যই ইনসুলিন আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ক্ষরিত হয়। এছাড়াও আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে আমরা আলফা বা ডেল্টা কোষও দেখতে পাই, আলফা কোষ থেকে গ্লুকাগন এবং ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন ক্ষরিত হয়। আর প্রজেস্টেরন সেটা কিন্তু কর্পাস লুটিয়াম, যাকে আমরা বলি মানে পিত্তগ্রন্থি, সেই ডিম্বাশয়ের কর্পাস লুটিয়াম থেকে প্রজেস্টেরন ক্ষরিত হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে ইনসুলিন। পরবর্তী প্রশ্ন, যে রোগটি ADH এর অভাবে হয় সেটি কোনটি? Diabetes insipidus, diabetes mellitus, Graves বর্ণিত রোগ বা কুশিং ডিজিজ বা কুশিং বর্ণিত রোগ। এর সঠিক উত্তর হয়ে যাবে ডায়াবেটিস ইনসিপিটাস, অর্থাৎ আমাদের ঘন ঘন মূত্রত্যাগ, বহুমূত্র, কিন্তু এক্ষেত্রে মূত্রের মধ্যে আমাদের শর্করার পরিমাণ থাকবে না। যে উদ্ভিদ হরমোনটি বার্ধক্যের জন্য দায়ী সেটি হচ্ছে ইথিলিন। ফলমোচন রোধ করা হয় নিম্নলিখিত যার স্প্রে করে, এটা হচ্ছে IAA, abscisic acid, cytokinin এবং NAA। এর সঠিক উত্তর হয়ে যাবে IAA। IAA ফলমোচন রোধ করতে ব্যবহার করা হতে পারে। নরএপিনেফ্রিনের প্রধান কাজ কোনটি? রক্তচাপ বৃদ্ধি, কোষীয় শ্বসন বৃদ্ধি, মূত্র উৎপাদন বৃদ্ধি এবং এপিনেফ্রিনের ক্ষরণ করা। তো এর মধ্যে প্রধান কাজ আমরা যদি বলি তাহলে কোষীয় শ্বসন বৃদ্ধিটাকে বলা হবে।
পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? অ্যাড্রিনাল গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, লালা গ্রন্থি এবং থাইরয়েড গ্রন্থির মধ্যে লালা গ্রন্থি হবে। লালা গ্রন্থি থেকে লালা খরিত হবে, সেটা একটা বহিঃক্ষরা গ্রন্থি, এখান থেকে টায়ালিন উৎসেচক পাওয়া যাবে। জেনেটিক ইঞ্জিনিয়ারের প্রয়োগে প্রথম প্রস্তুত হরমোন কোনটি? জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রভাবে প্রথম প্রস্তুত হরমোন কিন্তু ইনসুলিন। আমরা এছাড়াও জানি যে ইনসুলিন আমাদের বহুল ব্যবহৃত একটি হরমোন, সেই জন্য ইনসুলিনের ব্যবহার প্রথম করা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে, মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ফলে ইনসুলিন তৈরি করা হয়। পাকা ফলে নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? ইথিলিন, অ্যাসিটিলিন, মিথেন এবং পলিভিনাইল ক্লোরাইড। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ইথিলিন। আমরা ইথিলিনের ব্যবহার করে ফল পাকাতে সাহায্য করি। এক স্থানে আবদ্ধ জীবের অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনকে কি বলা হয়? রেচন, গমন, চলন এবং আবর্তন। এর সঠিক উত্তর হয়ে যাবে চলন। চলনের ফলে আমরা একই জায়গায় থেকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে সঞ্চালন করতে পারি, যেটা আমরা উদ্ভিদদের মধ্যে দেখি, যার ইংলিশ নাম হচ্ছে মুভমেন্ট। এছাড়া আমরা গমন, অর্থাৎ যাকে লোকোমোশন বলা হয়, সেটা আমরা প্রাণীদের মধ্যে দেখতে পাবো। ক্ল্যামাইডোমোনাস ভলভক্স কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদের মধ্যে আমরা গমন দেখতে পাবো, কিন্তু তাছাড়া মোস্টলি উদ্ভিদের মধ্যে আমরা গমন দেখতে পাই না। আর আবর্তন মানে হচ্ছে কোষের মধ্যে থাকা সাইটোপ্লাজমে যদি নিজেদের মধ্যে আবর্তন যেটা করে সেটাকে কোষীয় আবর্তন বলা হয়। তো আজকে যে তোমাদের 30টি মক টেস্ট সিরিজ, 30টি কোশ্চেন নিয়ে একটা মক টেস্ট সিরিজ ছিল, এখানেই শেষ। দেখা হবে আবার নেক্সট দিন একই সময় এই ইউটিউব চ্যানেলে। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলের নিয়মিত ফলোয়ার্স, তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে এই প্রত্যেক দিন ক্লাসগুলো অ্যাটেন্টিভলি করবে। এতে তোমাদের আপকামিং ANM GNM পরীক্ষায় অবশ্যই 100% কমন আসবে। এছাড়াও তোমরা যারা যারা আমাদের অনলাইন ক্লাসের সাথে সাথে অফলাইন ক্লাস করতে চাও, তারা ইয়ারলি মাত্র 999 টাকার বিনিময়ে পেয়ে যাবে অফলাইন ক্লাসের সুবিধা। এখানে তোমাদের জন্য biology, physical science, math, English এবং রিজনিং বা জিকে যে সমস্ত তোমাদের টপিক ওয়াইজ পরীক্ষায় আসবে সেগুলোর জন্য আলাদা আলাদা টিচারদের মাধ্যমে ক্লাস করানো হয়ে থাকে। তোমরা যারা আমাদের অনলাইন ক্লাসের সাথে সাথে অফলাইন ক্লাসে করতে চাও, তারা অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।